Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমার পাশে এই বাড়িতে কি ভাইটাকে দেখতেছেন, এই ভাইটা শুধু খুলনা থেকে আমাদের এখানে আসছে। মানে দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ পাঁচ বছর যাবৎ চালান জিন আক্রান্ত, আর এই জিনগুলো ওনার পেটের ভিতরে থাকে। আর এই জন্য উনি বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন কবিরাজের দ্বারা দ্বারা বারে বারে এবং বাংলাদেশের বাহিরে ইন্ডিয়াতেও বিভিন্ন জায়গায় উনি গেছেন। তো বাংলাদেশ এবং ইন্ডিয়া মিলাইয়া প্রায় দুইশো নাকি কতজন?
দুইশো
প্রায় দুইশো জন কবিরাজ দেখাইছি পাঁচ বছরের মধ্যে। এই এই পর্যন্ত আপনি কত টাকা খরচা করছেন?
পাঁচ লাখের উপর।
এই দুই বছরে প্রায় পাঁচ লক্ষ টাকা খরচা পড়ছে কবিরাজদের পিছনে, না ডাক্তার দেখাইছেন?
ডাক্তার বেলেস।
ডাক্তার এবং কবিরাজদের পিছনে এই দুই বছরে পাঁচ বছরে প্রায় পাঁচ লক্ষ টাকা খরচা পড়ছে এবং প্রায় দুইশো কবিরাজ দেখাইছি। এই দুইশো কবিরাজ দেখানোর পরেও, ডাক্তার দেখানোর পরে উনি এখনো সুস্থ হতে পারেন নাই। এখানে আপনার কি কি সমস্যা হয়?
আমার পেটের ভিতরে জ্বালা যন্ত্রণা, পেট শক্ত হয়ে গেছে, শরীরে রক্ত লালা খায় ফেলায়, মাথা জ্বালা যন্ত্রণা, শরীর জ্বালা যন্ত্রণা, হাঁটতে গেলে বিড়াল পড়ে যায়, মগজ জ্বলে,
মগজটা জ্বলে আর মানে পেট ফুলে থাকে, পেট শক্ত হয়ে থাকে, পেটে গ্যাস হয়
মারাত্মকভাবে পেট ফুলে থাকে, ধরে তবে গ্যাস হয়।
পেটে পেটে জিন আছে তো, চালান দিন কুবরি করে পেটের ভিতরে দিয়ে রাখছে, আর যার কারণে পেট ফুলে যায়, পেটে গ্যাস হয়, প্রস্রাব পায়খানা মাঝে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
মাঝে মাঝে প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যায়, আর মাথাটা গরম হয়ে যায়,
অনেক আগুনের মতো গরম হয়।
মাথা আগুনের মতো গরম হয়ে যায়। এটা কেন হয়? এই জিনের কারণে। এখন উনি আমাদের কাছে আসছে, তো এই পর্যন্ত বহুত কবিরাজ দেখাইছে, পনেরো হাজার, ষোলো হাজার, দশ হাজার, বারো হাজার, পাঁচ হাজার এরকম টাকা দিচ্ছেন না?
হ্যাঁ,
দিছি। তো আমাদের কাছে আসার আগে আমার কাছে আজকে আসবে, কতদিন যাবত আসবে আমার কাছে?
এক মাস।
তো এক মাস যাবত আসবে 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 আসবে, আর ওনার সময় হয় না, আমার সময় হয় না, এরকম করতে করতে আল্লাহ আজকে কবুল করছে। জানি না উনি বাংলাদেশের অনেক বড় বড় কবিরাজ দেখাইছেন, আল্লাহ কেন সুস্থ করতেছে না জানি না। শেষ পর্যন্ত আমার কাছে, আমি নগণ্য একটা কবিরাজ, নগণ্য একটা মানুষ, ছোট একটা মানুষ আমার কাছে নিয়ে আসে। তো আমি আপনার কাছে প্রথমে আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ তাআলা যেন আমার মাধ্যমে এই ভাইটিকে ভালো করে দেয়, এবং আপনারা দোয়া করবেন সবাই, আল্লাহ তাআলা যেন এই ভাইটিকে ভালো করে দেয়, আর যেন ঘুরতে না হয়, আর যেন কোনো কবিরাজের দ্বারে যেতে না হয়। আমি আপনার কাছে প্রত্যেকটা কবিরাজের খরচ নিছি, নিছে কি না?
জি,
নিছি। সর্বোচ্চ পনেরো হাজার, ষোলো হাজার, এবার পাঁচ হাজার,
ষোলো হাজার টাকা, পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার,
তো এরকম নিছে। উভয় ষোলো হাজার দিয়েছেন, বারো হাজার দিয়েছেন, চোদ্দ হাজার দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা, আট হাজার, পাঁচ হাজার, বহুত টাকা দিয়েছে।
আমি আমি কত চাইছি ম্যাম?
আড়াই হাজার।
আমি চাইছি আড়াই হাজার, এবং মধু পরা দিব, আড়াইশো করে মধু পরা দিব, কালো জিরা তেল, পানি, সরিষার তেল দিব এবং কিছু বরখাস্ত দিব।
এগুলো দিয়ে আমি ওনাকে চাইছি আড়াই হাজার টাকা। তো সীমিত খরচ আমি ওনাকে চাইছি এবং এই ব্যবস্থা ওষুধ দিব। আল্লাহ তাআলা যেন এই ব্যবস্থাপত্রগুলো খেলে, এই তদবিরগুলো খেলে ওনাকে যেন ভালো করা যায় এবং ওনার পেটের ভিতরে যে জিনগুলো আছে আমরা যেন জিনগুলোকে মেরে ফেলতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সাহায্য দরকার। আমিন সুম্মা আমিন। ভাই কিছু কথা বলেন, দোয়া চান সবার কাছে, দোয়া চান।
আমার জন্য সবাই দোয়া করবেন ভাই। আমি আজকে পাঁচ বছর যাবৎ এই কষ্টে ভুগতেছি, আমি বহুত কবিরাজ টবিরাজ দেখাই, এখন সুস্থ হইতে পারতেছি না। প্লিজ আমার জন্য সবাই একটু দোয়া করবেন।
সবাই খাস করে দোয়া করে। ভাইটা বিভিন্ন জায়গায় ঘুরতে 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 শেষ সব শান্ত হয়ে গেছে। টাকা পয়সা প্রায় পাঁচ লক্ষ টাকার মতো ব্যয় হয়ে গেছে, ইনকামও করতে পারে না, পাঁচ টাকা পয়সা ইনকামও করতে পারে না। এবং ওনার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে উনি অসুস্থতা তো ইনকাম করতে পারতেছে না, আর যা ইনকাম করে সব এই চিকিৎসার পিছনে ব্যয় করে, যার কারণে উনি এখন অপ- অর্থহীন অবস্থায় অসুস্থ অবস্থায় পড়ে আছে। আল্লাহ তাআলা যদি বাইরে পরিবর্তন সুযোগ দান করে। আমিন সুম্মা আমিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।